হচ্ছে যে আমটা খাইতে, কিন্তু গাছের মালিক নেই, জন্য আমি ছিঁড়লামও না। একদম কাছে থেকে আম, মনে হচ্ছে এখনই ছিঁড়ে খাই।
এলাকাতে আমাদের নবাব একজন জমি।
বগুড়া জেলা আদমদীঘি উপজেলা বাগিচা গ্রাম থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহিনুর রহমান। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা ছোট্ট একটা মসজিদ। এই মসজিদের সঠিক ইতিহাস আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো এই এলাকার যেসব ভাইয়েরা আছে তাদের কাছ থেকে আমি শুনে আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
Assalamualaikum.
ওয়ালাইকুম আসসালাম।
তা আঙ্কেল, এই জায়গাটা সম্পর্কে আপনি একটু কি জানেন, একটু আমাদের জানাইতে। এটা আসলে মসজিদ না মন্দির, এটা একটু আমাদের বিস্তারিত বলে দেন।
এইটা আমাদের দাদার আমলে মসজিদ ছিল এক সময়। এই এলাকাতে আমাদের নবাব একজন জমিদার ছিলেন। ওই জমিদারের এই এলাকাতে যে প্রজা ছিল, মহরমের দশ তারিখে অর্থাৎ আশুরায় যে উদযাপন হয়, ওই দিনে এখানে এই প্রজাদেরকে ডাকা তবারকের ব্যবস্থা করেন নবাব সাহেব এবং ওই দিনে তবারক বিতরণ করা হয়। কালের পর কাল যখন আমাদের এই জায়গাটা সংকীর্ণ হয়ে যায়, তখন এই গ্রামবাসী ওই নদীর ধারে আপনারা দেখতে পাচ্ছেন একটা মসজিদের জায়গা ওয়াকফ করে দেওয়ার পর আমরা ওখানে মসজিদ নির্মাণ করি। এই হচ্ছে আমাদের বাপদাদার কথা অনুযায়ী আমরা দাদার কাছ থেকেও শুনছি। এই হলো এই বাগিচাপাড়া গ্রামের এই মসজিদটাই, এইটা একটা ঐতিহ্য। তাই আমি অনুরোধ করব বাংলাদেশ সরকারকে এবং বগুড়া ডিস্ট্রিক্টের ডিসি মহোদয়দেরকে, আপনারা এখানে এসে এই নবাবের যে একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে যেন আবার পুনরায়ভাবে সংরক্ষিত করা হয়, এই আমার দেশবাসীর কাছে অনুরোধ।
ধন্যবাদ। হ্যাঁ, নবাব কি এই মানে জমিদারের নাম নবাব, না তিনি কোনো নবাব ছিলেন? মানে কথাটা, ও নামই নবাব, বুঝতে পারছি।
না, এটা জমিদারের নাম নবাব, নামই নবাব।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই এটা যে মসজিদ, তাহলে আমরা এটা শিওর হইলাম যে এটা আসলেই মসজিদ।
হ্যাঁ, আসলে মসজিদ।
ঠিক আছে, ধন্যবাদ।
তা আপনারা কি এই জায়গায় নামাজ পড়তেন আগে?
হ্যাঁ, আমরা আমাদের জীবনে এখানে নামাজ পড়া হয়েছে।
সেটা আপনার কত সালে?
এইটা স্বাধীনের পরেই।
মানে দেশ স্বাধীন হওয়ার পরে।
জি,
দেশ
নামাজ পর্যন্ত পুকুর তাহলে আপনার ইয়ে।
তো এই সামনে এখানে আমার সামনে একটা পুকুর দেখতে পাচ্ছি, সেই পুকুরটা সেই পুকুরটা ছিল না।
তখন এইটা ছিল না, এত দূর ছিল না, সামান্য একটা খাত ছিল।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কথা বলছে না, বেশি দিন হয়নি আমরা এখানে নামাজ পড়ছি।
তার মানে বেশি দিন হয়নি নামাজ। আচ্ছা, আচ্ছা আঙ্কেল, এটা কি এটা কি রড সিমেন্টের তৈরি করা? এটা
যে না, এটা রড সিমেন্ট না, এই যে যতগুলা মশলা আছে সেই মশলাকে একত্রিত করে ওরা ওই চারিতে ভিজায় রাখা যে গাদটা এত, ওই গাদে এই সুরকি মিশ্রিত করে এই মসজিদটা নির্মাণ করা হয়।
কি এটা? হুম হুম
দেখেন এখানে কোনো রড নেই, আজও এইটা আছে।
হুম হুম
এই যে দেখবেন এখনো মশলার ইয়া পাওয়া যায় এখানে, এই যে দেখেন।
হুম হুম।
তখন ওই পানি ঝাঁপাতে আসতে হবে, যে কারণে ওই প্রত্যেক জমিদারের বাড়ির চারিধারে চৌকি ছিল।
হুম, এটা আপনার সব জায়গাতেই এরকম দেখবেন জমিদার বাড়ি।
আপনার নাম?
আমার নাম সজীব।
সজীব। আচ্ছা, তো এই মসজিদ সম্পর্কে কিছু আপনি যে জানেন সেটা বলেন।
আসলে এই মসজিদ সম্পর্কে আমি তেমন কোনো কিছু জানি না, তো জানার জন্যই আসছিলাম, আমার কিছু বড় ভাইদের সাথে আসছিলাম। যাই হোক, তারা বলতেছে এটা মসজিদ, কিন্তু প্রথম দেখাতে এটা আমার মনে হয়েছিল এটা হয়তো মন্দির হবে। কি কারণে? এটা মানে দূর থেকে বোঝা যাচ্ছে যে কোনো মন্দিরের শেপটাই শেপের মতোই লাগছে আর কি। পরবর্তীতে এখানে কাছে এসে দেখলাম এখানে যে নকশাগুলো আছে, এই নকশাগুলা কিন্তু মন্দিরে থাকে না। মন্দিরে থাকে হলো এই যে বিভিন্ন প্রতিমূর্তির ছাপ টাপ দেওয়া থাকে। তো এখানে মানে জীবজন্তু জীবজন্তুর সাপ টাপ যা যাবতীয় ই থাকে। সেই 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 হিসাবে আমি ধারণা করতেছি এটা সম্ভবত মসজিদই হবে। আর এখানে লোক লোকমুখে শুনলাম যে এটা পশ্চিম দিক, তো পশ্চিম দিক করে তো সচরাচর কোনো মন্দির থাকে না, মসজিদই থাকে। তাই সেই সূত্রে বলা যায় যে এটা মসজিদই হবে হয়তো। কিন্তু এটা আমার মনে হয় না এটা পুরো একটা মসজিদের অংশ এতটুকুই, এটা সম্ভবত আরো অনেক বড় ছিল। কিন্তু।
তো ওই মসজিদের কিছু অংশ বিশেষ এখানে স্থানান্তর করা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। আমরা ওখানে যাচ্ছি। আর আমার সামনে এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে নাগর নদী, নদীতে পানি নেই। তো আমি এখন চলে যাচ্ছি এই মসজিদের কিছু অংশ বিশেষ সেখানে আমরা নিয়ে যাচ্ছি আমি আপনাদেরকে।
তো আমি আপনাদেরকে এখন নিয়ে যাব ওই মসজিদের কাছে। মসজিদটা সম্পূর্ণ টাইলস করা আমার কাছে মনে হচ্ছে, অনেক সুন্দর লাগছে মসজিদটা। তো ওই মসজিদে কিছু স্থানান্তর এখানে করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাগিচা পাড়া, দক্ষিণ পাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। তো আসলে মসজিদটা অনেক সুন্দর। তো যাই হোক, আমি এখন এই মসজিদের চতুর্পাশে কী আছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তা মসজিদটা আসলে আমার কাছে অনেক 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 ভালো লেগেছে, কারণ এত সুন্দর মসজিদ এর আগে আমি অনেক দেখেছি, কিন্তু মসজিদ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আস্তে আস্তে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে এই মসজিদটা নির্মাণ করা হয়েছিল কত সালে, এটার সঠিক ইতিহাসটা কোনো আমি ইন্টারনেটে আমি দেখতে পারিনি। আর এলাকার লোকজনের কাছে এর আগে আপনারা শুনলেন। তো এটাই হচ্ছে একটা ইতিহাস। তো এর আগে আমি ইউটিউবে কোনো ভিডিও পাইনি, তো যার জন্য আমি সঠিক তথ্য আমি দিতে পারছি না। তবে এলাকার লোকজনের কাছ থেকে শুনে আমি সব কিছু আমি আপনাদেরকে ভিডিওতে মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন। তো মসজিদের পাশে একটা বটের গাছ আপনারা দেখতে পেলেন, চতুর্পাশে অনেক লতা পাতা দিয়ে ভরা। এখন আমি যদি ভিতরে নিয়ে গিয়ে দেখা তাহলে তো বুঝতে পারছেন। আসলে মসজিদটা হয়তো বা একটু নষ্ট হয়ে গেছে, অনেক আগেকার মসজিদ তো, যার জন্য নষ্ট হয়ে গেছে। আসলে এখানকার যে জমিদার ছিলেন তার নাম হলো নবাব। ওই এলাকার লোকজনের কাছ থেকে আমি শুনলাম। তো নবাব সাহেব যখন মসজিদ নির্মাণ করেন তখন আসলে অনেক সুন্দর করে এটা সাজানো হয়েছিল আর কি। তো আমি ওই পাশে মানে পশ্চিম পাশে কি আছে সেটা যদি আমি আপনাদের দেখাই তাহলে হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আসলে এই মসজিদটা অনেক সুন্দর করে অনেক নকশা করা হয়েছে। তা পাশে আপনি দেখতে পাচ্ছেন যে একটা বটের গাছ। তো ওই পাশে আমি আপনাদেরকে একটু বট গাছ যদি দেখাই তাহলে তো বুঝতে পারবেন। আসলে অনেক সুন্দর মসজিদটা, আমার ভালো লেগেছে, অনেক সুন্দর নকশা করা হয়েছে। তো এই মসজিদে সাধারণত আপনার রড দেওয়া হয় নাই, আসলে ইট দিয়ে সম্পূর্ণভাবে এই গাঁথনি করা হয়েছে। তো আমি যদি কাছে নিয়ে ক্যামেরা যদি কাছে নিয়ে গিয়ে যদি দেখে তাহলে তো বুঝতে পারবেন যে আসলে বট গাছটা একদম ঘিরে রেখেছে। আসলে এর কোনো রক্ষণাবেক্ষণ নাই। যদি রক্ষণাবেক্ষণ যদি থাকতো তাহলে যদি এটা যদি সংরক্ষণ যদি এটা পরিচর্যা করতো মসজিদ, তাহলে আরও অনেক ভালো লাগতো। তা আসলে এই বগুড়া ডিসি সাহেবের কাছে আবেদন করা হয়েছে এই বিষয়টা নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ইটটা একদম খসে খসে যাচ্ছে আর কি। তো আসলে এটা অনেক আগেকার যুগের, আসলে আগেকার যুগের ইটগুলো অনেক সুন্দর হয়ে থাকে। আমি মহাস্থান করে যখন গিয়েছিলাম তখন আপনাদেরকে আমি মহাস্থান করে আমার একটা ভিডিও আছে, তো না আপনারা দেখে নিতে পারেন। তো এই ইটগুলো ওই একই রকম ইটই আমার কাছে মনে হচ্ছে। তা আসলে এই ইটগুলো দিয়ে মসজিদটা নির্মাণ করা হয়েছে, কোনো আমি রডের কোনো স্পর্শ আমি দেখতে পাইনি। তো যাই হোক, এখন আমি আবার যদি চতুর্পাশে যদি দেখাই ওই একই রকম দেখতে, আসলে অনেক সুন্দর। আসলে এই এই মসজিদে কোনো প্রকার ইন্টারনেটে আমি গুগলে অনেক সার্চ দিয়ে দেখছি, তারপর ইউটিউবে অনেক ভিডিওতে আমি দেখার চেষ্টা করছি, কোনো প্রকার এই ইউটিউবে কোনো ভিডিও নেই। তো আমি যাই হোক, এখন চতুর্পাশে হয়তো আপনাদের দেখাচ্ছে, আপনারা এখানে এসে এই মসজিদটা দেখতে পারেন। তো এলাকার এলাকার মানুষের কাছ থেকে আমিও সঠিক তথ্য নেওয়ার চেষ্টা করেছি। তা যাই হোক, আমি যতটুকু শুনলাম যে এখানে আমরা এই জমিদার নাম হচ্ছে নবাব, আমরা তার বাড়িতে যাব। আবার বাড়ি তো নেই, তবে যাই হোক যেটা আছে সেটা আমি আপনাদের দেখাবো। তো যাই হোক, আমি কিছুক্ষণ পর হয়তো আপনাদেরকে জমিদার বাড়ি বা নবাব সাহেবের বাড়িতে আমি আপনাদেরকে নিয়ে যাবো আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে আমার অনেক ভাইয়েরাও এসেছে। তো আসলে এই এলাকার লোকজনেরা আমি অনেক ইনফরমেশন নেওয়ার জন্য একটু চেষ্টা করেছিলাম, কিন্তু ওনারা ক্যামেরার সামনে অনেকেই আসতে চায় না। তা অনেকেই হয়তো বা ক্যামেরার সামনে আসলে কথা বলতে অনেকে হয়তো একটু ইতস্ত বোধ করছে। তা যাই হোক, দুই একজনের কাছ থেকে আমি শুনলাম, আপনারা এর আগেই শুনলেন। তো যাই হোক, আমি এখন ওই নবাবের বাড়িতে দিকে যাব। তার আগে আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা নকশা আপনি দেখতে পেলেন মসজিদে। তাই এই আমি চতুর্পাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনারা, আর নবাবের বাড়িতে কি আছে সেটা আমি আপনাদের দেখাবো। আর এই নবাব সাহেবের বাড়ি যখন ছিল ওখান থেকে এসে এই মসজিদটা এখানে নির্মাণ করে করা হয়েছে। আর এই মসজিদের আর ইতিহাস তো আমি কোনো ইন্টারনেট বা গুগলে আমি পাইনি, তবে যাই হোক আমি আবার একটু চতুর্পাশে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে এখানে কিছু খড়ি রাখা হয়েছে, মানে আমরা এখানে বগুড়া ভাষায় বলা হয় যে জাল দেওয়া খড়ি, এগুলি হয়তো শুকনা খড়ি দিয়ে হয়তো বা জাল দিবে। যাই হোক, আমি এখন আপনাদেরকে এখন নিয়ে যাব নবাব সাহেবের বাড়ির দিকে। তো এখন আমি নিয়ে যাচ্ছি আপনাদের নবাব সাহেবের বাড়ির দিকে, চলুন। এখন এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে নবাব সাহেবের বাড়ি, আসলে কিচ্ছু নেই। তো এই নবাব সাহেবের আমরা দেখতে পাচ্ছি ওই জায়গায়, আমি আমি যদি আপনাদের দেখাচ্ছি ওখানে ছিল নবাব সাহেবের বাড়ি। আর এখানে জমি, আর এখানে কিচ্ছু নেই। তা আমি সবচেয়ে বেশি ভালো লাগছে এখানে দুই তলায় সুন্দর একটা মাটির বাড়ি, এখানে আমের গাছও লাগানো হয়েছে। তা আমার এখানে ভালো লাগছে এই বাড়িটা, মাটির বাড়িটা দেখে আমার অনেক সবচেয়ে বেশি ভালো লেগেছে, অনেক সুন্দর রং করা। তা যাই হোক, নবাবের বাড়ি দেখা খুব ইচ্ছা ছিল, আসলে কিচ্ছু নেই। তো এখানে শুধু ফাঁকা পড়ে আছে, আর চতুর্পাশে একটু ঘিরে দিয়ে রাখা হয়েছে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, এটাই হচ্ছে নবাব সাহেবের বাড়ি।
তো জমিদার বাড়ি খুঁজতে খুঁজতে একটা আমের গাছের কাছে চলে আসলাম। দেখতে পাচ্ছি একদম কাছে থেকে আম, মনে হচ্ছে এখনই ছিঁড়ে খাই, কিন্তু আসলে গাছের মালিকের মালিক নাই। গাছের মালিক যদি থাকতো তাহলে এই এই আমটা পেড়ে আমি খেতাম। তো খুব ইচ্ছে হচ্ছে যে আমটা খাইতে, কিন্তু গাছের মালিক নেই, এই জন্য আমি ছিঁড়লামও না, আমি আমটা খেলামও না। তো একদম আমটা হাতে ধরলাম, আমটা হাতে ধরলাম কিন্তু খেতে পারছি না, যেহেতু গাছের মালিক নেই এজন্য।